শুশুনিয়া পাহাড় দেখছেন আপনারা, এবং এই পাহাড় সম্পর্কে আপনাদের একটি মজার তথ্য দিয়ে রাখি। জানেন শুশুনিয়া শব্দের অর্থ? শুশুনিয়া শব্দের প্রাচীন অর্থ হচ্ছে শুয়ে থাকা। বিষয়টা কীরকম হলো? দূর থেকে যদি দেখা যায় মনে হবে যেন কেউ শুয়ে আছে, সেই জন্য এর নাম শুশুনিয়া। এবার কথা হচ্ছে শুশুনিয়ার সঙ্গে একটি শাকেরও নামের মিল আছে। কি অদ্ভুত কথা বলছি, শাকের আবার কি করে নামের মিল থাকে? শুশনি শাক নাম শুনেছেন? অবশ্যই শুনেছেন। শুশনি শাক খেলে কি হয় বলুন তো? ঘুম পায়, শুয়ে পড়ি আমরা। তাহলে শুশুনিয়া পাহাড়, শুশনি শাক একই জাতীয় নাম। আমি বলতে চাইছি আপনারা দেখছেন সেই শুশুনিয়া পাহাড়, শুয়ে থাকা পাহাড়, বাঁকুড়ার একটি বিখ্যাত পাহাড়, এই ছাতনার অদূরবর্তী এই পাহাড় এর অপরূপ রূপ এবং বিভিন্ন কারণে বিখ্যাত, বিশেষ করে শিলালিপি। আমরা সেটা দেখার চেষ্টা করব। বন্ধুরা, আপাতত শুয়ে থাকা পাহাড়টি দেখুন, শুশুনিয়া।